আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজে, আমার সাথে আছে জুবায়ের ভাইয়া। আর আজকে আমরা এসকেবির সেকেন্ড পার্টের ভিডিওটা শেয়ার করছি, যেখানে চলবে অফার, থাকবে গিফট। সো কি অফার, কি গিফট, কি বিস্তারিত দাম দস্তুর সব জানাবো জুবায়ের ভাইয়ের মাধ্যমে। তবে চলুন আমরা শুরুতে একটু শপ লোকেশনটা বলে দিই। শপে যারা সরাসরি আসবেন চলে আসবেন ইমন এন্টারপ্রাইজ, গলি নাম্বার 14, দোকান নাম্বার 79-80, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা। সো এখানে দুটো হটলাইন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে 64 জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর সরাসরি মঙ্গলবার বাদে যে কোনো দিন আপনারা এই দোকানে এসেও প্রোডাক্ট কেনাকাটা করতে পারবেন। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আপু আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সো আজকের সেকেন্ড পার্টে কি কি প্রোডাক্ট দেখাবো?
আপু আমরা দেখেছি এর আগে বড় বড় মানে সাংসারিক আইটেমগুলো, যেরকম যেখানে হচ্ছে রান্না আইটেম এগুলো ছিল আর কি, এখন হচ্ছে আর কি ছোট আইটেমগুলো।
মানে হাঁড়ি পাতিল রান্নার জিনিসগুলো দেখাইছি, হ্যাঁ সার্ভিং বা টুকটাক আইটেম,
জি জি আপু। আপু আমাদের SKB নতুন করে দুইটা প্রোডাক্ট বানাইছে, সেটা হচ্ছে এই যে এই দুইটা প্রোডাক্ট হামাল দিস্তা, একটা হচ্ছে 12 সেন্টিমিটার, একটা হচ্ছে মেবি 16 সেন্টিমিটার হবে।
হ্যাঁ হামানদিস্তা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আর হচ্ছে স্টোরেজ বক্সগুলো।
হ্যাঁ এগুলো ওই অফারের অন্তর্ভুক্ত।
আমি শুরুতেই না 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 আমি শুরুতে বলতে চাই, এই দুইটা আইটেম বাদে বাকি যে প্রোডাক্টগুলো আছে,
আচ্ছা তাহলে এটা হ্যাঁ সব
এগুলোর উপরে ফ্ল্যাট 15% ডিসকাউন্ট পুরো মাস জুড়ে থাকবে আপু।
আচ্ছা ক্লিয়ার হয়ে নেন। হামানদিস্তা বক্স বাদে এগুলা ফ্ল্যাট রেট, এগুলা ফ্ল্যাট রেট।
জি, ফ্ল্যাট রেট, এটা হচ্ছে একেবারে ডিসকাউন্ট দিয়ে খারাপ রেট আসছে আমাদের।
ওইটা সবার শেষে আমরা দেখাবো, যান ওইটা আমরা দরকার হলে সবার শেষে দেখাবো, আপনারা আমাদের সাথে থাকেন।
জি, এই দুইটা প্রোডাক্ট আমাদের কাছে একেবারে মানে মনে করে বলতে পারে খারাপ রেটে এটা।
খাড়া রেটে পাবেন, এটা ভাইয়াদের ভাষায় খাড়া রেট, হ্যাঁ মানে যেটা দোকানদারদের ল্যাঙ্গুয়েজ।
জি, এটা হচ্ছে মানে পাইকারি রেট বলতে পারেন আর কি একেবারে। জি,
এমনিতে আমরা ডিসকাউন্টে যেগুলো পাবো তার মধ্যে প্রথমে শুরু করতে চাই ডিভাইডার প্লেট দিয়ে।
ওকে আপু।
ডিভাইডার প্লেট কয়টা সাইজ করছে কোম্পানি?
আপু এখান থেকে আমি আবার একটু ক্লিয়ার করে দিই, আপনারা এখান থেকে যে প্রোডাক্টগুলো নেবেন হামাল দিস্তা বাড়ির সেট বাদে অল ওভারঅল আপনার পাবেন হচ্ছে 15% ডিসকাউন্ট।
এক পিস নেন আর হ্যাঁ
15% ডিসকাউন্ট পাবেন অল ওভারঅল আমাদের কাছ থেকে। হ্যাঁ, তবে যারা হচ্ছে 8,000 টাকা প্লাস হবে তারা পাবেন আমাদের কাছ থেকে একটা সুন্দর টট ক্লিনার গিফট।
হ্যাঁ
টট ক্লিনারটা হচ্ছে কি, এটা হচ্ছে SS বা আপনার ঘরে যে পুরোনো হাঁড়ি পাতিলগুলো আছে এগুলো একদম কালো হয়ে গেছে বা লাল হয়ে গেছে, সেটা পরিষ্কার করতে একটা টট ক্লিনার বলে আমরা এটাকে আর কি, এটা গিফট পাবেন আপনারা।
ওকে, মেটালের কাস্টে ভাব বা কালো ভাব, ওকে আচ্ছা আলহামদুলিল্লাহ,
সেক্ষেত্রে আপনার 15 বছরের আলতায় যদি আপনি এক পিস একটা বাটিও যদি আপনি বাড়িটা যদি নেন তাও পাবেন আপনার 15% ফ্ল্যাট, ঠিক আছে? আচ্ছা, এবার আমরা ডিভাইডার প্লেট থেকে শুরু করি আপু।
আলহামদুলিল্লাহ, জি ঠিক আছে,
যেটা হচ্ছে ডিভাইডার প্লেট সাইজ একটাই হয়, এটা হচ্ছে মেবি 28 সেন্টিমিটার, দাম হচ্ছে আপু অনলি ফর 620 টাকা।
ওকে ফাইন।
এরপরে হচ্ছে দুইটা ভাত খাওয়ার প্লেট আমাদের, এটা হচ্ছে খুবই সুন্দর 24 সেন্টিমিটার, ভিতরে হ্যাঁ কাদা উঠানো, ভিতরে হচ্ছে একটু ম্যাট পলিশ, পাইটটা হচ্ছে মিরর।
24, একটু কাদা উঠানো, ম্যাট, হ্যাঁ
এটার দাম হচ্ছে আপু 24 সেন্টিমিটার হচ্ছে আপনার 330 টাকা, 26 সেন্টিমিটার হচ্ছে আপু 365 টাকা।
ওকে
তবে হ্যাঁ, এখানে একটা কথা আছে, কথাটা হচ্ছে এরকম, দেখেন 15% ডিসকাউন্ট দিচ্ছি আপনাকে আমি, সেখানে 1000 টাকা পণ্য হলে 150 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন আপনি।
জি হ্যাঁ,
এখন এই 150 টাকা আপনি চাইলে আমার থেকে প্রোডাক্টও নিতে পারবেন, বা চাইলে 150 টাকা আপনি আপনার টাকা সরাসরি কাট নিতে পারবেন, সেটা আপনার ইচ্ছা।
সরাসরি কাজ মানে মাইনাস করে বিল থেকে নিতে পারবেন, ইচ্ছা, কোনো বাধ্যবাধকতা নেই।
এখন আমি যদি আপনাকে আটকায় দিই, দেখেন আপনি আমার থেকে 10,000 টাকা পণ্য নিছেন, আপনি 1500 টাকা ক্যাশব্যাক পাইছেন, আপনি আমার থেকে 1500 টাকা আইটেম নিতে হবে, তারপরে একটু একটু কেমন না?
হ্যাঁ, এটা না, হ্যাঁ, ওরকমটা করছেন ইমন এন্টারপ্রাইজ।
না, আমরা কখনই আপু করি নাই,
আপনি ওই ক্যাশ 1500 টাকার কমেই যে দাম আসবে ওইটাই নিতে পারবেন,
আমরা কখনই করি নাই। আপনি যদি চান ওই টাকা আপনি আরেকটা পণ্য বাড়ায় নেন, আপনার ইচ্ছা।
সেটা আপনার ইচ্ছা। বড় জোর সেইটা নিলেও আরো 15% আবার সেইটাতেও পাবেন।
আরো যোগ হচ্ছে কিন্তু ব্যাপারটা হচ্ছে আর কিরকম আপু, কিন্তু আমি আপনাকে আটকায় দিব সেটা তো আমি করলাম না আপনার সাথে, ঠিক আছে?
হ্যাঁ, এটা ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
আচ্ছা, প্লেট আমাদের গেল, এবার বাটিগুলোর দামটা বলে দিই।
বাটিতে আসি, 9 cm।
আচ্ছা, বাটি আপু সবার শুরু থেকে 9 cm থেকে শুরু হয়, সেটা আপু অনলি ফর 85, মানে 85 টাকা। 10 cm হচ্ছে আপু 110 টাকা, 11 cm হচ্ছে আপু অনলি ফর 120 টাকা। এরপর হচ্ছে আপু এটা 12 সেন্টিমিটার সাইজ দুইটা হয়, একটা হাই ডিপ একটা লো ডিপ, 12 সেন্টিমিটার।
ডিপ ওয়াটার বল
আচ্ছা, 12 সেন্টিমিটার হচ্ছে আপু হাই ডিপ, ওটা হচ্ছে 180 টাকা, লো ডিপ হচ্ছে 170 টাকা।
14 cm একটা হাই ডিপ আছে না?
সাইজ না, 14 সাইজ একটাই আপু, অনলি ফর 195 টাকা।
একটাই হয়। ওকে,
যেটা 18 সেন্টিমিটার, ওটা হচ্ছে আপু দুইটা হয়, হাই ডিপ লো ডিপ, পাশাপাশি রাখছি আমি।
আচ্ছা, এটার দুইটা হয়। হ্যাঁ, লো ডিপটা 18 cm low deep, high deep
লো deep 275 টাকা, high deep only for 305 টাকা।
high
জি আচ্ছা আপু, আমি মগটা শেষ করে দিই, সামনে যেহেতু আছে মগটা হচ্ছে আপু ঢাকনা সহ যেটা, এটা হচ্ছে আপু 475 টাকা, 10 cm ঢাকনা সহ 475 টাকা, ঢাকনা ছাড়া হচ্ছে আপু 370 টাকা 10 cm।
please. হ্যাঁ, 10 cm। আচ্ছা, ঢাকনা ছাড়া 10 cm। আচ্ছা, তারপরে 9 cm ঢাকনা ছাড়া,
এটা হচ্ছে আপু অনলি ফর 280 টাকা, ঢাকনা ছাড়া 8 cm 220 টাকা আপু।
তারপরে ঢাকনা ছাড়া 8 cm। ওকে, গ্লাসটা একটাই সাইজ।
গ্লাসটা হচ্ছে আপু অনলি ফর 225 টাকা, সাইজ একটাই, 225 টাকা।
ওকে,
আপু জগটা বলে দিই, জগটা হচ্ছে আপু আগের মডেল যেটা আছে এখনো অনেক রানিং, কাজ করবেন পড়ে যাবে, ছেড়ে দিবেন অফ, only for 1220 টাকা।
আলহামদুলিল্লাহ। এটা most running product এসকেবির, নতুন,
যেটা নতুন মডেল এটা হচ্ছে আপু 1320 টাকা।
2 লিটারই দুইটাই
জি, কত? 1320 টাকা।
420।
জি,
তারপরে
তারপরে আপু কি বলবো,
এটাকে আমরা বলি কি জানো, ফ্রাইং প্যান নাকি?
এটাকে তো ফ্রাই প্যান, এটা হচ্ছে আপু ফ্রাই প্যান, ফ্রাই প্যান সামনে আছে, আমি শুরু করে ফ্রাই প্যানে দিই, ই করে দিই।
আচ্ছা, 26 cm, ইন্ডাকশন সহ সব চুলায় চলবে।
আর যাবো ফ্রাই প্যান 26 cm দাম হচ্ছে 1525 টাকা।
হ্যাঁ,
28 সেন্টিমিটার ফ্রাই প্যানের দাম হচ্ছে আপু অনলি ফর 1645 টাকা, 45 টাকা।
1645।
এদের আপু আরেকটা সাইজ করছে আপু 24 সাইজ, যেটা হচ্ছে আপু স্টিলের ঢাকনা, এটা হচ্ছে স্টিলের ঢাকনা।
আচ্ছা আচ্ছা,
একটা কথা মনে পড়ে গেল, এক মিনিট সময় একটু বলে নেই।
হ্যাঁ, কিমু প্লিজ প্লিজ।
এক ভদ্র লোক, ভদ্র কাস্টমার আপনার, মহিলা কাস্টমার, উনি
হ্যাঁ, ওকে, ভদ্র মহিলা,
ভদ্র মহিলা, দেখেন উনি কি কাজটা করছে আমার সাথে, খুবই ভদ্র।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
2 দিন ধইরা এই একটা ফ্রাই প্যান আমার সাথে দামাদামি কইরা সবকিছু কমপ্লিট কইরা 2 দিন ধরে আমার সাথে কথা বইলা উনি প্রোডাক্টটা আমার থেকে অর্ডার করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অর্ডার করা শেষ, আমি প্রোডাক্টটা সব কিছু ওনাকে মেমো ছবি পাঠালাম, আপু অর্ডার কনফার্ম।
হ্যাঁ
উনি বলে হ্যাঁ ভাই ঠিক আছে ভাই, আমাকে একটা রিয়েল পিক দেন। মেমো করার পরে আমি একটা রিয়েল পিক ওনাকে আমি আবার পাঠাইলাম, মালটা খুইলা নতুন করে।
ওকে, তা আমরা কি আনরিয়েল দেখাই ভিডিওতে? আচ্ছা যাই হোক বলো।
যাই হোক, আমি আবার একটা খুইলা নতুন আবার ছবি পাঠালাম, উনি বলে হ্যাঁ ভাই সব কমপ্লিট, আমি মালটা পাঠাই দেন।
হ্যাঁ
মাল আমি পাঠিয়ে দিলাম। আমার ডেলিভারি চার্জ আসছে 150 টাকা ডেলিভারি চার্জ।
হ্যাঁ,
উনি রাত্রে 11টা বাজে আমাকে ফোন দিয়ে বলে ভাই আমার অর্ডার ক্যান্সেল করে দেন। কেন ক্যান্সেল করবো? বলেছে আমার হাজব্যান্ড আমি জিজ্ঞেস করে অর্ডারটা করি নাই, উনি আমার সাথে রাগ করবো।
প্লিজ দয়া করে হাজবেন্ড, বয়ফ্রেন্ড, পরিবারের যে কারোর সাথে ডিসকাস করে অর্ডার করবেন।
আচ্ছা, এখন এখানে আমার অপরাধটা কি এই জায়গায় যে আমি আপনাদের ডেলিভারি চার্জ দিচ্ছি না আপনার কাস্টমার থেকে, আপনার অডিয়েন্স থেকে,
ডেলিভারি চার্জ নিচ্ছেন না, মানে অ্যাডভান্স নিচ্ছেন না।
মানে অ্যাডভান্স দিচ্ছি না, আমার অপরাধ থেকে এই জায়গায় সেটা বলেন।
আচ্ছা সেটা, আচ্ছা এরকমটা যদি কেউ করেন তাহলে তো দোকানদাররা আবারও অ্যাডভান্স নিবে, দোকানদাররা আপনাদের ভরসা।
এটা তো আপু আমার অপরাধ না।
আচ্ছা আমি যে ভিডিও শেষে 2-3 মিনিটের,
দেন তারপরে কি করছে শুনেন, উনি তো আমার ফোন ধরেই নাই, উনি হোয়াটসঅ্যাপ থেকে ওনার ছবি ডিলিট করে ফেলছে, আমার দুইটা সিমের নাম্বার উনি ব্ল্যাক লিস্ট করে দিছে।
আচ্ছা
তারপর 150 টাকা আমাকে আপনি এখন দেন নাই, কালকে আমি আপনি আটকাই দিব আমার মহাজন। এই প্রতিষ্ঠান তো আমার না, আমরা তো এটা এখন চাকরিজীবী,
হ্যাঁ কেমন, হ্যাঁ যাই হোক, এই কাজগুলো কেউ করেন না আসলে, এটা আমার জন্য দুঃখজনক, এটা দোকানদারদের জন্য দুঃখজনক এবং ব্যবসায়ীদের।
ঠিক আছে? এটা কেউই করেন না আপনারা, দয়া করে। আপনারা যে আমরা এখানে চাকরিজীবী, আমার যেরকম মহাজন আছেন তাদের অনুমতি নিয়ে একটা কাজ করি, আপনাদের ফ্যামিলিরও যে কর্তা তার থেকে অনুমতি নিয়ে আপনারা অর্ডারটা করে সবকিছু কমপ্লিট করে আমাদেরকে হ্যারাসমেন্ট করেন না কেউ, আপনারা আমাদেরকে কষ্ট লাগে।
এইটাই এইটাই এইটাই, প্লিজ প্লিজ প্লিজ
আচ্ছা যাই হোক, এটা হচ্ছে SS ঢাকনা, একটা খুব সুন্দর একটা ফ্রাই প্যান 24 সেন্টিমিটারের, এটার দাম হচ্ছে আপু 1460 টাকা আপু, 1460 টাকা।
ভাই 1460।
আর একটা তাওয়া আছে যেটা হচ্ছে আমাদের এখন একটা তাওয়াই আসে আপু এসকেবির, এটা হচ্ছে ইন্ডাকশন বেস বলি আমরা এটাকে, দোসা তাওয়া বলি এটাকে আমরা, এটা হচ্ছে আপু 1435 টাকা।
অ্যান্ড যেটা দোসা তাওয়া, হ্যাঁ হ্যাঁ 26 cm,
জি আচ্ছা আপু এই যে দাম শেষ করে দিচ্ছি, সামনে আছে দুইটা দামগুলো বলে দিছি।
হ্যাঁ
এটা হচ্ছে আপু 12 সেন্টিমিটার, এটার দাম হচ্ছে আপু অনলি ফর 1400 টাকা ফ্ল্যাট খাড়া রেট।
ফ্ল্যাট, হ্যাঁ
এটা হচ্ছে 16 সেন্টিমিটার, দাম হচ্ছে আপু অনলি ফর 1800 টাকা ফ্ল্যাট রেট আপু, ঠিক আছে?
এর উপরে কোনো 15% ডিসকাউন্ট থাকবে না।
না কোনো ডিসকাউন্ট থাকবে না।
আচ্ছা এখন আবার ডিসকাউন্ট প্রোডাক্টের প্রাইসে আসে।
আচ্ছা এই যে ফ্রাই প্যানটা আছে আপু, এই ফ্রাই প্যানের কথা বলছিলাম, ফ্রাই প্যানটা একবার শেষ করে দেয় আপু আমি, ঠিক আছে?
হ্যাঁ ডিপ ফ্রাইং প্যান যেটা, প্লিজ ডিপ, এগুলাকে আমরা বলি ডিপ ফ্রাইং প্যান, যেটা অ্যাজ এ মাল্টি প্যান হিসেবে আপনারা ইউজ করতে পারবেন।
আচ্ছা ফ্রাই প্যান যেটা, জি আপু আমি ফ্রাই প্যানগুলো আমি এখানে সবগুলো রাখছি তো, আমি ডিপ এবং লো আমি দুইটা বলে দিচ্ছি আপু আপনাকে, ঠিক আছে?
হ্যাঁ প্লিজ, সেম জিনিসের ডিপ লো দুইটাই করছে।
আপু সেম জিনিসের করছে বা সাইজ একটা দুটো মিসিং গেছে, আমি সেটা আমি এখানে দামটা একসাথে অ্যাভারেজ বলে দিচ্ছি।
আচ্ছা বলেন।
আপনারা অবশ্যই অর্ডার করার ক্ষেত্রে আমাদেরকে একটু বলে নেবেন আপনারা কোন সাইজ নেবেন, কোন সাইজ নেবেন।
18 cm ক্লিয়ার হয়ে নেবেন।
ডিপ নিয়ে আচ্ছা আপু 18 cm deep করে নাই, 1075 টাকা দাম।
এইটারে ডিপ বলে না ওরা,
না
তাহলে কি বলে? তো কড়াইয়ের সমান ডিপ,
আসলে এটা এটা এরকম একটা করছে, মানে এটা একটু ভাজা ভাজি করা যায়, আবার একটু রান্নাও করা যায় আপু আর কি।
রান্নাও করা যায় ভাই।
আচ্ছা আপু 18 Centimetre 1075 টাকা ডিপ করে নাই, 20 সেন্টিমিটার ডিপ সহ ডিপ ছাড়া দাম বলে দিচ্ছি আমি।
আচ্ছা যাই হোক, 18 cm। আচ্ছা ডিপ,
20 সেন্টিমিটার যেটা ডিপ, 20 সেন্টিমিটার ডিপের দাম হচ্ছে আপু 1215 টাকা, ডিপ ছাড়া হচ্ছে 1160 টাকা।
হ্যাঁ
22 সেন্টিমিটার নর্মাল দাম হচ্ছে 1345, 22 সেন্টিমিটার ডিপ 1485।
হ্যাঁ ডিপ
আর 24 cm একটাই করছে আপু, ডিপ করে নাই, দাম হচ্ছে 1510 টাকা।
তার মানে 24-এর ফ্রাইং প্যানের স্টাইল, একটা কাঁচের ঢাকনাও পাবেন, একটা স্টিল ঢাকনাও পাবেন, দুইটাই পাবেন।
বেশি একটা পাবেন, দুইটা পাবেন আপনার একসাথে।
আচ্ছা, এখন আসবো মিক্সিং বোলের।
জি। আচ্ছা আপু, মিক্সিং বোল তো অনেক সুন্দর, মিক্সিং বোল অনেক সুন্দর, প্লাস এটা অনেক সুনাম অর্জন করছে কিন্তু এরা।
হ্যাঁ, 15 থেকে কি?
আপু এটা 15 থেকে শুরু হয়।
হ্যাঁ, এটা বড় বড় রেস্টুরেন্ট ইয়া থেকে বাসাবাড়ি সব।
সাইজ আমি সবগুলো সাইজ রাখতে পারি নাই, তবে সাইজ সবগুলো আমার কাছে আছে।
যেটা মিসিং থাকে থাকে আপনি বলে দেন।
আচ্ছা আপু 15 সিএম দাম হচ্ছে আপু 380 টাকা।
15,
তারপর হচ্ছে না 18, 15 পরে 18 আপু 485 টাকা।
16 নাকি 18,
এরপর আপু 19 সাইজ 500 টাকা, 21 555 টাকা, 24 735 টাকা, 27 সেন্টিমিটার 815 টাকা, 30 সেন্টিমিটার 910 টাকা, 33 সেন্টিমিটার 1035 টাকা।
19, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সব থেকে বড় সাইজ 36, এগুলো অনেক আপু বেকারিতে ইউজ করে বা হচ্ছে অনেকে ফুড কার্ট ইউজ করে, জি, বা এখন যে লাইভ বেকারিগুলো ইউজ করে, লাইভ বেকারিগুলো হয়েছে এলাকাগুলোতে, তারাও তো বেশি লাগে আপু।
হ্যাঁ, মেরিনেশন, ফুড কার্ট সেসব। হ্যাঁ, ওরা তো ওরাও ইউজ করে।
এটা সবচেয়ে বড় হচ্ছে আপু 36 সেন্টিমিটার, এটা হচ্ছে আপু 1160 টাকা। তবে একটা স্পেশাল রাইস বোল আছে এদের 28 সেন্টিমিটার, যার দাম হচ্ছে আপু 705 টাকা আর কি।
হ্যাঁ, ঠিক আছে ভাই। এখানে যে আমরা ট্রেটা দেখতে পাচ্ছি, ট্রেটা একমাত্র যেটা ওরা কিন্তু ইঞ্চিতে মাপটা করছে, এটা কিন্তু সিএম এর মাপ না।
আচ্ছা আপু ট্রে রাখছি আমরা এখানে, ট্রে যেটা, জি ট্রে কিন্তু আপু ইঞ্চির মাপ, সেন্টিমিটার মাপ কিন্তু না। যদি যারা যারা সেন্টিমিটার সেটা আমাকে বলে দিবেন, আমরা সেন্টিমিটার করে জানাই দিব দামটা।
হ্যাঁ হ্যাঁ, জানাই দেবো, বাট কোম্পানি ইঞ্চির মাপেই সেল করতেছে।
জি জি আপু ট্রে যে 10 ইঞ্চি ট্রে শুরু হয়, 10 ইঞ্চির দাম হচ্ছে আপু 380 টাকা, 12 ইঞ্চির দাম হচ্ছে আপু 540 টাকা, 14 ইঞ্চি দাম হচ্ছে আপু 745 টাকা, 16 ইঞ্চি দাম হচ্ছে আপু 930 টাকা।
12, 14,
যাদের কোয়ান্টিটি বেশি লাগবে, যে ভাই আমার 20 পিস 50 পিস করে লাগবে, আমাকে একটু সময় দিবেন, আমাকে একটু সময় দিবেন, সেই সময় অনুযায়ী আমরা আপনাকে প্রোডাক্টটা হোম ডেলিভারি দিয়ে দিতেন, হোম দিতে পারবেন।
হ্যাঁ মানে আমার মিষ্টির দোকান আছে বা ইয়ে আছে, হ্যাঁ
বা যারা দোকানে এসে নেবেন তারাও আমাদেরকে একটু ফোন দিয়ে আসবেন যে ভাই আমি এই সাইজের 100 পিস ট্রে নিব, আপনার কাছে আছে কিনা আমাকে একটু বলবেন, তাহলে আমি গুছিয়ে রাখবো বা সময় লাগবে সেটা আপনাকে জানিয়ে দেবো, আপনি একদিন দুদিন পরে আসেন আমার কাছে, ঠিক আছে?
এত পিস নিব আছে কিনা, দু একদিন সময় লাগলে গুছিয়ে জানাবো। ওকে ডান। এখন আমরা কানবাটি দেখবো।
যে কানবাড়ি যারা পুরো সেট নেবেন, আমি সেটা আমি একবার বলে দিচ্ছি আপু, যারা কানবাড়ি হচ্ছে পুরো সেট নেবেন দাম পড়বে হচ্ছে 4245 টাকা খাড়া রেট, ফ্ল্যাট 15% ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
যারা সিঙ্গেল নেবেন 12 সেন্টিমিটার থেকে শুরু হয়, 12 সেন্টিমিটার দাম হচ্ছে আপু 355 টাকা, 14 সেন্টিমিটার 475 টাকা, 16 সেন্টিমিটার 640 টাকা, 18 সেন্টিমিটার 755 টাকা, 20 সেন্টিমিটার 945 টাকা, সব থেকে বড় 22 সেন্টিমিটার 1075 টাকা।
ওকে। সো এই পার্টে যে যে প্রোডাক্টগুলো দেখিয়েছে এসকেবির অফারটা কি ছিল আবার একটু গুছিয়ে বলে অর্ডার প্রসেসটা বলবেন।
যার যে প্রোডাক্টটা প্রয়োজন সেটা ছোট একটা বাটি হোক বা একটা বড় এরকম মিক্সিং বোল হোক, দাম পড়বে হচ্ছে মানে আপনার 15% ডিসকাউন্ট থাকবে পুরো মাস জুড়ে। আর যারা হচ্ছে 8000 উপরে পণ্য নেবেন তারা পাবেন আমাদের একটা সুন্দর টট ক্লিনার। তবে আমরা এখানে একটা জিনিস মিসিং করে গেছি, যেহেতু আমরা এখানে কান বাটিটা প্রাইস বলে গেছি, আমরা এখানে মনে হয় এই বাটিটার সেটটার দামটা একটু বলে দিই আপু, ঠিক আছে?
ওকে, হ্যাঁ অবশ্যই এটা আমি ইচ্ছা করেই রেখেছি, কারণ এটাতে কোনো 15% থাকবে না, বাট এটা আমি বলেছি যে এটা আমি ভিডিও শেষে দেখাবো।
এটা নতুন আসলে তো থাকবে না। জি জি
আচ্ছা, এটা ফ্ল্যাট রেট
আপু, এটা হচ্ছে এমএল অনুযায়ী দাম আর কি।
500 ml।
আপু 500 ml দাম হচ্ছে 570 টাকা,
ওকে, তারপরে 700 ml,
700 ml হচ্ছে আপু 800 টাকা।
তারপরে হচ্ছে 1100 ml, তারপরে হচ্ছে সম্ভবত 1700 ml,
875 টাকা। 1700 ml দাম হচ্ছে আপু 1170 টাকা।
তারপরে হচ্ছে 2400 ml, তারপরে
2400 ml 2300 টাকা। সবচেয়ে বড় একদম খাড়ার যেটা আছে ওটা 3200 ml, দাম হচ্ছে আপু অনলি ফর 1400 টাকা।
হ্যাঁ, যার যত পিস লাগবে অর্ডার করবেন অবশ্যই।
অর্ডার করে নিয়ে নেবেন। হাই ডিপ, লো ডিপ সবগুলো সাথে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যার যেটা প্রয়োজন অবশ্যই আমাদের থেকে নিয়ে নেবেন। এই সেটটা কিন্তু আপু একেবারে খারাপ রেট বললাম আমি, অনেক ডিসকাউন্ট ছাড়া একেবারে যে রেট বললাম এটা কিন্তু খারাপ রেট আপু, একেবারে কোনো ডিসকাউন্ট হবে না এখান থেকে।
ইয়েস, হ্যাঁ, ইয়েস,
যার যে প্রোডাক্টটা পছন্দ হবে 0 টাকা অ্যাডভান্সে প্রোডাক্ট হোম ডেলিভারি ঘরে বসে পাবেন।
অ্যাডভান্সে। তবে দয়া করে অভিভাবকদের সাথে কথা বলে অর্ডার করবেন, যেন অর্ডারটা রিটার্ন না আসে।
জি, হুটহাট করে কেউ অর্ডার করবেন না। আপনারাও আমাদের, জি, আপনারাও আমাদের কথা তোলা থাকেন না, বা আমরাও আপনাদের প্রতি রাগান্বিত না হয়ে আপনারা আমাদের সহযোগিতা করবেন।
সিদ্ধান্ত ঠান্ডা মাথায় নেবেন, সহযোগিতা করবেন। হ্যাঁ, প্লিজ দয়া করে ব্যবসায়ীদের সহযোগিতা করবেন
আমরা এখানে ব্যবসা নিয়ে বসছি, আপনারা আমাদের সহযোগিতা করবেন, আল্লাহ আপনাকে সহযোগিতা করবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ধন্যবাদ।
সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।